Jobe Bellingham বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলোচনার একটি মুখরিত উৎস। আসুন দেখে নেওয়া যাক কে এই জব বেলিংহাম আর কি বা তার পরিচয়। বর্তমান ফুটবল বিশ্বের মেগা স্টার ও রিয়াল মাদ্রিদ তারকা এবং ইংল্যান্ডের জাতীয় দলের দশ নং জার্সির অধিকারী জুড বেলিংহামের ছোট ভাই এই জব বেলিংহাম। জবের পুরো নাম জব স্যামুয়েল প্যাট্রিক বেলিংহাম। দুই হাজার পাঁচ সালের তেইশে সেপ্টেম্বর ইংল্যান্ডের Stourbridge শহরে জন্মগ্রহণ করেন। বর্তমানে সর্বাধিক আলোচনায় বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে ক্লাব বিশ্বকাপে অভিষেক ম্যাচেই এক গোল এবং একটি অ্যাসিস্ট করে হয়ে যান সুপিরিয়র অব the match. তিনি মূলত ফরওয়ার্ড ও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দলে নিজের প্রভাব রেখেছেন। ফুটবল ক্যারিয়ারের শুরুটা করেছিলেন বড় ভাইয়ের মতো বার্মিংহাম সিটির হয়ে। তাছাড়া গায়ে জড়িয়েছিলেন ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব সতেরো, আঠারো, উনিশ, বিশ এবং অনূর্ধ্ব একুশ দলের। বার্মিংহামের হয়ে খেলেছিলেন মোট চব্বিশটি ম্যাচ। তারপর সুযোগ পান সান্ডারল্যান্ডের হয়ে খেলার। সেখানে দুই সিজনে মিলে পঁচাশি ম্যাচ খেলে গোল করেন এগারোটি। কিন্তু চমকের বিষয় হলো এই, আট বছর পরে ইংলিশ প্রিমিয়ার লিগে ফিরে আসা সান্ডারল্যান্ডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে মন কাড়েন ফুটবল বিশ্বের এবং নজরে পড়েন বুন্দেসলিগার জায়ান্ট ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের। ডর্টমুন্ডের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ট্রান্সফার ফি দিয়ে এই বছরের দশই জুন দলে ঢোকান জব বেলিংহামকে। আর নিজের অভিষেক ম্যাচে বড় ভাইয়ের ন্যায় স্কোর করেন। যদিও জুড গোল করেছিল তিরিশ মিনিটের মধ্যেই, একটু সময় নিলেও ছোট ভাই জব বেলিংহাম নেট খুঁজে পায় ছিয়াত্তর মিনিটে। তাহলে আমরা কি ফুটবল বিশ্বকে জানাই দিতে পারি যে নতুন এক জুড বেলিংহামকে পেতে চলেছি আমরা? তার নাম হতে পারে জব বেলিংহাম। আপনার মতামত কমেন্টে জানান দর্শক।